আচ্ছা, মোবাইল ফোন দিয়ে আমরা কি করি? মোবাইল ফোন দিয়ে আমরা ভিডিও দেখি, শর্ট ভিডিও দেখি, ডান্সের ভিডিও দেখি, কিংবা বিভিন্ন সংও আমরা শুনে থাকি এবং মোবাইল ফোন দিয়ে আমরা ভিডিও গেমও খেলে থাকি। মোবাইল ফোন যে যোগাযোগের মাধ্যম, খুব অল্প সময় এটা ব্যবহার হয়। আমরা এই ভিডিওতে ব্যাখ্যা করব আমরা কিভাবে মোবাইল ফোনকে ইউজ করে ইংরেজি শিখতে পারি, আর তখনই আমরা বলতে পারবো my mobile phone is my best friend, it is my lifeline to outside of the world, there is no more important consumer product than mobile phone. অর্থাৎ আমরা যখন মোবাইল ফোনটাকে সুন্দর উপায়ে ব্যবহার করে ইংরেজি শিখতে পারবো, এই কথাগুলো বলতে পারবো। যেমন মোবাইল ফোন হচ্ছে সবথেকে উপকারী বন্ধু, এটা পৃথিবীতে আমার লাইফ লাইনের মতো কাজ করে এবং এর থেকে উপকারী প্রোডাক্ট কখনোই খুঁজে পাওয়া যাবে না। সো আমাদেরকে কি করতে হবে? এই মোবাইল ফোনটা পজিটিভভাবে ইউজ করতে হবে। We know a quotation, don't let circumstance control you, you change your circumstance. অর্থাৎ হচ্ছে পরিবেশ যেন আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারে, আপনি হচ্ছে পরিবেশকে নিয়ন্ত্রণ করবেন। তেমনিভাবে মোবাইল ফোন যেন আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারে, মোবাইল ফোনকে আপনি নিয়ন্ত্রণ করবেন। So in this video we learn how can we speak English by using mobile phone. Without any introduction, let's dive today's class. প্রথমে আমাদের কি কাজ করতে হবে? ইউটিউব, যে সময়টা আমরা অধিকাংশ ব্যয় করে থাকি। ইউটিউবে যখন আমরা ভিডিও দেখব, আমরা কোন ভিডিওগুলো দেখব? আমরা জানি যে ইংলিশ শেখার সবথেকে ইফেক্টিভ ওয়ে হচ্ছে লিসনিং। সুতরাং আপনি যখন ইংলিশ শেখার চেষ্টা করবেন, আপনি ইউটিউবের মধ্যে যারা ইংলিশ রিলেটেড ভিডিও করে কিংবা শুধুমাত্র ইংলিশেই কথা বলে, এটা হতে পারে আপনার ইন্টারেস্ট অনুযায়ী। আপনি যদি ইসলামিক কোনো রিলেটেড কোনো কন্টেন্ট চান, সেটা শুনবেন, অবশ্যই সেটা ইংলিশে শুনবেন। কিংবা আপনি যদি মোটিভেশনাল কোনো কন্টেন্ট শোনেন, যেমন হচ্ছে টেড টক্স নামের যে চ্যানেল আছে, এটাতে শুনতে পারেন। কিংবা আপনি ফান করে কোনো কিছু দেখতে চাচ্ছেন, সেটা হবে ইংলিশে, যেমন লিটল বিগ শর্ট, আমি অনেকবার আমার ভিডিওতে উল্লেখ করেছি। এভাবে আপনি যখন এই যে চ্যানেলগুলো ইংলিশে দেখবেন বা ভিডিওগুলো, ইউটিউব কি করবে, ইউটিউবের অ্যালগোরিদম আপনাকে রেকমেন্ড করবে ইংলিশ রিলেটেড ভিডিওগুলো। এগুলো যখন আপনি বারবার ক্লিক করবেন, আপনার সামনে শুধুমাত্র ইংলিশ রিলেটেড ভিডিওগুলোই চলে আসবে, ইংলিশ শেখার বিভিন্ন কৌশল, এই ভিডিওগুলো চলে আসবে। আপনি এই ভিডিওগুলো অনিচ্ছা সত্ত্বেও আপনি দেখতে থাকবেন, এক সময় আপনার ইচ্ছা চলে আসবে এবং এর থেকে আপনি ইংরেজি শিখতে পারবেন। এবং মোবাইল ব্যবহার করে যে সময়টা আপনি ইউটিউবে ডান্স কিংবা সং শুনতেন, এই সময়টা আপনি ইংরেজি চর্চায় ব্যয় করতে পারবেন। ইউটিউবে যদি আপনি যে সাবস্ক্রাইব করবেন, যে যারা ইংলিশ রিলেটেড ভিডিও করে, ইংলিশে পুরো ইংলিশে কথা বলে, এই সমস্ত চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। ওকে, দ্বিতীয় যে পদ্ধতিটা আমরা করতে পারি, মোবাইল ফোন, যেমন মোবাইল ফোন যারা ইউজ করে তারা ফেসবুক অবশ্যই ইউজ করে, এবং ফেসবুক হচ্ছে একটা ক্রাউডেড এরিয়া, এখানে সবাই যারা আছে সবাই হচ্ছে ফেসবুক ইউজ করার ট্রাই করে। আপনি ফেসবুকে সার্চ অপশনে গিয়ে যদি জানেন যে লার্ন ইংলিশ, অথবা বাংলাদেশে সবথেকে পপুলার হচ্ছে সার্চ ইংলিশ, অর্থাৎ এই গ্রুপগুলোতে দেখবেন যে যারা আছে সবাই ইংরেজি শিখতে চায়। আপনি একটা ফেসবুকে একটা কমিউনিটি গড়ে তুলতে পারেন। আপনার অনেক বন্ধু আছে, তারাও ইংরেজি শিখতে চায়। আপনি ফেসবুকের মাধ্যমে তাদের সাথে কানেক্ট হয়ে একটা গ্রুপ করতে পারেন যে আমরা অবশ্যই এই গ্রুপের মাধ্যমে আমরা ইংরেজি কথা বলবো। সেটা হতে পারে রাত 8টা থেকে 9টা পর্যন্ত সবাইকে ফ্লোর দিলেন। আপনারা এইভাবে আপনাদের মধ্যে কানেক্টিভিটি বাড়িয়ে তুলুন এবং ইংরেজি শেখার জন্য ফেসবুকটাও ইংরেজি কিভাবে শেখা যায় এটা ব্যবহার করুন। আপনারা যখন গ্রুপ করবেন, আপনি ব্যস্ত থাকলে এটা আপনার অবশ্যই একটা শর্ত থাকবে যে আপনার অপর বন্ধু যেন আপনাকে ফোন দেয়। এভাবে আপনারা ফেসবুকের মাধ্যমে ইংরেজি শিখতে পারবেন। তৃতীয় যে বিষয়টা আসে সেটা হলো গ্রামারের মাধ্যমে, অর্থাৎ গ্রামারটাকেও আপনি কিভাবে মোবাইলের মাধ্যমে শিখতে পারেন এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। যেমন একটা আছে ব্রিটিশ কাউন্সিলের লার্ন ইংলিশ গ্রামার, এই অ্যাপটা ব্যবহার করে আপনারা গ্রামার চর্চা করতে পারবেন। এখানে গ্রামারের বেসিক থেকে অ্যাডভান্স সব কিছুই উল্লেখ করা আছে। আপনি যখন এই গেমটা বা এই অ্যাপটা মোবাইলে ইনস্টল করবেন তখন আপনি কি করবেন, যে সময়টা অবসর থাকবেন এই অ্যাপটা ইউজ করার ট্রাই করবেন। এই সেন্টেন্সটা কারেক্ট, এই সেন্টেন্সটা রং, এভাবে আপনি গ্রামারটাও সুন্দরভাবে শিখতে পারবেন। তাহলে আমাদের বেসিক কিছু গ্রামার আমাদেরকে শিখতে হবে, যেমন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমাদেরকে শিখতে হবে, মোডাল অক্সিলারি ভার্ব শিখতে হবে, টেন্স আমাদেরকে শিখতে হবে, তাছাড়াও নাম্বার, জেন্ডার সব কিছুই এই যে অ্যাপটা আছে Learn English গ্রামার ব্রিটিশ কাউন্সিলের এই অ্যাপে সুন্দরভাবে আছে। এবং এটা দিয়েও আপনারা মোবাইল ফোনটাকে কিভাবে ইংলিশ শেখার দরকারি প্রোডাক্ট হিসেবে ব্যবহার করা যায় সেটা আপনারা করতে পারবেন। চতুর্থ যে উপায়টা, অর্থাৎ এটাই লাস্ট, চতুর্থ যে উপায়টা করবেন, আমরা জানি অনেক মাধ্যম আমরা ব্যবহার করি, যেমন আমরা ফেসবুক ইউজ করি, টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেল আমরা ইউজ করি, কিংবা লিঙ্কডইন ব্যবহার করি। আমরা যখন এই প্ল্যাটফর্মগুলো ইউজ করব, আমরা অনেক আমাদের মনে ভাব প্রকাশ করার জন্য আমরা অনেক ধরনের পোস্ট দিই। আমরা যখন এগুলো করব তখন আমরা ইংলিশে পোস্ট দেওয়ার ট্রাই করব। যখন আমরা ইংলিশে পোস্ট লেখার ট্রাই করব তখন আমাদের মোবাইল ফোনে গ্রামারলি নামের একটা অ্যাপ আছে, এটা ইনস্টল করে রাখবো। অর্থাৎ আপনি যদি একটা ভুল কোনো কিছু লেখেন, সেন্টেন্স লেখেন, তখন গ্রামারলি যে অ্যাপটা আছে এখান থেকে আপনাকে ইনস্ট্রাকশন দিবে যে এই সেন্টেন্সটার এখানে আপনি ভুল করেছেন। তাছাড়াও আপনি যখন ইংলিশে সবগুলো পোস্ট লিখবেন তখন ইংলিশে থিঙ্ক করার, অর্থাৎ ইংলিশে চিন্তা করার আপনার অনেক ওয়ে চলে আসবে। আপনি ইংলিশে চিন্তা করে ইংলিশে লিখতে পারবেন এবং এগুলো বলার মাধ্যমে আপনি প্রকাশ করতে পারবেন। সুতরাং আমি মনে করি এই পদ্ধতিটা খুবই ইফেক্টিভ। আপনাকে ইংলিশে সব জায়গায় পোস্ট করতে হবে, সেটা এখন থেকেই। So no more today, see you again with another video. Don't forget to subscribe my channel for more interesting videos. Allah Hafiz.